আল্লাহু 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 আল্লাহ।
তায়েফের মর্মান্তিক ঘটনা। নবুয়ত প্রাপ্তির পর দীর্ঘ ৯ বৎসর যাবৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র ভূমি মক্কা নগরীতে দ্বীন প্রচার করতে থাকেন এবং জাতির হেদায়েতের জন্য সর্বাত্মক চেষ্টা করতে থাকেন। এই সময় স্বল্প সংখ্যক লোক যারা ইসলাম গ্রহণ করে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাহায্য ও সহযোগিতা করেছিলেন, তারা ব্যতীত অধিকাংশ কাফেরই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবা একরামের প্রতি অকথ্য অত্যাচার করতেছিল। তারা ঠাট্টা বিদ্রুপ করত এবং নির্যাতনমূলক যা ইচ্ছা তাই করত। অমুসলিম হওয়া সত্ত্বেও যারা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সহানুভূতিশীল ছিলেন, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব তাদের মধ্যে অন্যতম ছিলেন। যখন তার ইন্তেকাল হলো, তখন কাফেরগণ প্রকাশ্যে ইসলাম গ্রহণে বাধা দিতে লাগল ও মুসলমানদের প্রতি অমানসিক নির্যাতন করতে আরম্ভ করল। এমন অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উদ্দেশ্যে তায়েফ গমন করলেন যে হয়তো সেখানকার বিখ্যাত সাকিব গোত্রের লোকেরা ইসলাম গ্রহণ করবে, যার দ্বারা মুসলমানগণ কাফেরদের অত্যাচার হতে নাজাত পাবে এবং ইসলাম প্রচারের ভিত্তিও মজবুত হয়ে যাবে। তায়েফ পৌঁছে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনজন প্রভাবশালী লোকের সহিত সাক্ষাৎ করলেন এবং তাদেরকে দ্বীনের দাওয়াত দিলেন ও আল্লাহর নবী অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহায্য করতে আহ্বান করলেন। কিন্তু তারা দ্বীন ইসলাম কবুল করা তো দূরের কথা, আরব জাতির বৈশিষ্ট্য মেহমানদারি ও আতিথেয়তার প্রতিও ভ্রুক্ষেপ না করে অত্যন্ত অভদ্র ও রুক্ষ ব্যবহার করল। সেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সময় অবস্থান করবেন এও তাদের সহ্য হলো না। তার মধ্যে এক ব্যক্তি বলল, ওহো, তোমাকে নাকি আল্লাহ নবী করে পাঠাইলেন? দ্বিতীয় ব্যক্তি বলল, নবী করে পাঠাইবার জন্য আল্লাহ বুঝি তোমাকে ব্যতীত আর কোনো লোককে পাইলেন না? তৃতীয় ব্যক্তি বলল, আমি তোমার সহিত কথা বলবো না, আমি তোমার সহিত কথা বলতে চাই না। যেহেতু তোমার দাবি অনুসারে তুমি যদি সত্যই নবী হও তবে তোমার কথা অস্বীকার করলে বড় বিপদ আছে, আর যদি তুমি মিথ্যাবাদী হও তবে এহেন মিথ্যা দাবির সহিত আমি কথা বলতে চাই না। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহস করে অন্যান্য লোকদের সহিত কথা বলার ইচ্ছা করলেন, কিন্তু কেউই তার সহিত আলাপ করতে সম্মত হল না। বরং রূঢ় কণ্ঠে সকলেই এক বাক্যে বলল, এক্ষুনি তুমি আমাদের শহর হতে বাইর হয়ে যাও।
যথা ইচ্ছা তথায় চলে যাও। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সম্পূর্ণরূপে নিরাশ হয়ে ফিরে যাইতেছিলেন, তখন তার শহরের দুষ্ট লোকদেরকে তার পিছনে লেলাইয়া দিল। ছেলেরা হাতে তালি বাজাইয়া ঠাট্টা ও বিদ্রুপ করতে লাগলো, এমনকি প্রিয় নবীজির উপর এমনভাবে ইট পাটকেল ও পাথর নিক্ষেপ করতে লাগলো যার দ্বারা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক শরীর হতে রক্তধারা প্রবাহিত হইতে লাগলো ও জুতা মোবারক পর্যন্ত রক্তে রঞ্জিত হয়ে গেল। এইরূপ ক্ষত বিক্ষত দেহ নিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে আসলেন এবং দুষ্টমতি ছোকরাদের অত্যাচার হতে যখন কিছুটা নিষ্কৃতি পেলেন, তখন এক জায়গায় ক্লান্ত ও পরিশ্রান্ত হইয়া বসে পড়লেন এবং বড়ই কাতর স্বরে পরওয়ারদিগারে আলমের শাহী দরবারে এই বলে প্রার্থনা করতে লাগলেন, হে আল্লাহ, আমি আমার দুর্বলতা এবং অসহায় অবস্থার জন্য একমাত্র তোমার দরবারে অভিযোগ করতেছি। হে রহমানুর রহিম, তুমি একমাত্র দুর্বলদের পরওয়ারদিগার। তুমি আমাকে কার সোপর্দ করতেছ? তুমি আমাকে শক্তিশালী শত্রুর হাতে অথবা বদমেজাজ আর চক্ষুওয়ালা অজানা ব্যক্তির হাতে সোপর্দ করিতেছ। আয় মাওলা, যদি তুমি আমার উপর অসন্তুষ্ট না থাকো তবে আমি আর কারও পরোয়া করি না, বরং তোমার হেফাজতই আমার জন্য যথেষ্ট। আমি তোমার চেহারার সেই নূরের উছিলায় যার দ্বারা সারা বিশ্বভুবনের অন্ধকার বিদূরিত হয়ে গেল এবং যার দ্বারা ইহকাল ও পরকালের যাবতীয় কার্য সম্পাদন হয়ে থাকে, আশ্রয় চাইতেছি যেন তুমি আমার উপর রাগান্বিত না হও। ইলাহি, তোমার অসন্তুষ্টিকে সন্তুষ্টি দ্বারা পরিবর্তন করাই আমার একমাত্র সাধনা ও কামনা। তুমি একমাত্র শক্তিশালী। হযরত জিবরাইল আলাইহিস সালাম হাজির হয়ে আরজ করলেন, আল্লাহ পাক তায়েফবাসীদের ধৃষ্টতামূলক যাবতীয় আচরণ ও দুর্ব্যবহার লক্ষ্য করেছেন এবং পাহাড়সমূহের খেদমত যার উপর ন্যস্ত এমন এক জবরদস্ত ফেরেশতা আপনার নিকট পাঠাইয়াছেন। আপনি তাকে যা ইচ্ছা তাই আদেশ করতে পারেন। অতঃপর একজন ফেরেশতা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম করে আরজ করলেন, আমাকে যা ইচ্ছা তাই আদেশ করতে পারেন। যদি আপনার নির্দেশ পাই তবে তায়েফের উভয় পার্শ্বের পাহাড়কে এমনভাবে মিলে দেব যেন সকলেই তার মধ্যস্থলে নিষ্পেষিত হয়ে যায়, অথবা আপনার ইচ্ছানুসারে অন্য শাস্তিরও ব্যবস্থা করতে পারেন। কিন্তু দয়ার সাগর রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করলেন, আমি আল্লাহর দরবারে এই আশাই পোষণ করি যে যদি এরা পবিত্র ইসলাম গ্রহণ নাও করে, তবুও তাদের বংশধরদের মধ্যে এমন লোক পয়দা হবে যারা পবিত্র ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করে একমাত্র আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করবে। ইহাই হলো সেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র আখলাক, আমরা যার উম্মত বলে সগর্বে দাবি করে থাকি। অথচ কেউ আমাদের প্রতি সামান্যতম অত্যাচার করলে অথবা কটু বাক্য বললে এমনইভাবে ব্যথিত হই যে আজীবন তার প্রতিশোধ গ্রহণের অপেক্ষায় থাকি এবং তার উপর অত্যাচারের পর অত্যাচার করতে থাকি, অথচ নবীজির অনুগামী ও অনুসরণকারী বলে দাবিও করে থাকি। পক্ষান্তরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অকথ্য নির্যাতন সহ্য করেও কোনো প্রকার বদদোয়াও দিলেন না, প্রতিশোধও নিলেন না। আল্লাহ আমাদের প্রত্যেককে তার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে অনুসরণ করার তৌফিক দান করুন। আমিন।